স্যার, ম্যাডাম, আমি কি এই ঘরটিকে শ্রেণীকক্ষ এবং আপনাদের আমার শিক্ষার্থী ভেবে পাঠ্য বিষয় সংক্রান্ত আলোচনা ছাত্রছাত্রীদের সঙ্গে শুরু করতে পারি? উত্তর আসবে, হ্যাঁ করুন। আজকে সবার প্রথমে যেটা অবশ্যই বলবো যে তোমরা কেমন আছো সকলে? দুর্গাপুজোর একটা অনেক দিনের ছুটির পর আজকে তোমাদের সঙ্গে দেখা হলো। পুজোর পরে আবার আমরা পড়াশোনা শুরু করব। তো পুজোতে আশা করি সকলেই নতুন জামা পরেছো। কি মীরা, পরেছো তো পুজোতে নতুন জামা? ঠিক আছে। অর্ণব, তুমি পরেছো? আচ্ছা, আজকে আমরা সেই নতুন জামা পরলে আমাদের যে আনন্দটা হয়, আমাদের কাছে সবসময় নতুন নতুন কোনো কিছুতে খুবই ভালো লাগে। তাই আজকে আমরা সেই সংক্রান্তই একটা বিষয় আলোচনা করব। কি বিষয় সেটা দেখো, সবার আগে বলি, আজকে আমাদের এটা বাংলা ক্লাস। আজ তারিখ কত? আজকের তারিখ হচ্ছে 9 তারিখ। তারিখ দাও। আমাদের টপিক হচ্ছে আজকে নব নব সৃষ্টি। এই যে নামটা আমরা দেখছি, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়, সেটা কি? নব নব সৃষ্টি। মানে হচ্ছে যে এই যে নব আর এই যে নব, অর্থাৎ কিনা নতুন নতুন কোনো কিছু নতুন নতুন তৈরি হচ্ছে, তাই তো? সেটাই সৃষ্টি। আচ্ছা, এই যে আমাদের যে পাঠ্য যে অংশটা যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা তো একজন লেখক লিখেছেন, তাই না? এই যে গদ্য অংশ যিনি লিখেছেন তার নাম হচ্ছে সৈয়দ মুস্তাফা আলী। তাহলে তার নামটা অবশ্যই আমরা জানব। যিনি লিখেছেন তিনি হচ্ছেন সৈয়দ মুস্তাফা আলী। আচ্ছা অপু, তুমি কি জানো যে এই সৈয়দ মুস্তাফা আলী কে ছিলেন? সৈয়দ মুস্তাফা আলীর, আচ্ছা আমি তোমাকে অবশ্যই জানাবো।
সৈয়দ মুস্তাফা আলী, আমি তোমাদের সকলকেই জানাচ্ছি যে সৈয়দ মুস্তাফা আলীর জন্ম হচ্ছে 1904 খ্রিস্টাব্দে আর মৃত্যু হচ্ছে 1974 খ্রিস্টাব্দে। বর্তমানে যে বাংলাদেশ, সেখানে কিন্তু উনি কুমিল্লা জেলা, শ্রীহট্ট, সেই শ্রীহট্টর যেখানে কুমিল্লা, সেখানে তিনি শ্রীহট্টর জায়গা, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। চতুরঙ্গ, সৈয়দ মুস্তাফা আলীর একটি বিশেষ প্রবন্ধ গ্রন্থ ছিল চতুরঙ্গ। সেই চতুরঙ্গ থেকে একটি অংশ যেটা হচ্ছে মামদোর পুনর্জন্ম, সেই বইটিতে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে নবনব সৃষ্টি, সেই মামদোর পুনর্জন্মের কিছুটা সংক্ষিপ্ত অংশ আমরা যেটা আমাদের পাঠ্য বইতে সংকলিত হয়েছে সেটাই আজকে আলোচনা করব। এবারে আসা যাক মূল বিষয়টাতে। কি বলছে আসলে সৈয়দ মুস্তাফা আলী যে মানুষটা, তিনি অত্যন্ত গুরুগম্ভীর কোনো একটা বিষয়কে খুব হাস্যরসের আড়ালে সেটাকে লিখতেন বা সেটাকে তুলে ধরতেন সকলের সামনে। ফলে আমাদের অনেক গুরুগম্ভীর বিষয়ও আমাদের খুব সহজেই আমাদের জানা হয়ে যেত। এবার বিষয়টা হলো যে এই নবনব সৃষ্টির প্রথম যে দিক, যেটা একদম প্রথম অনুচ্ছেদে লেখা হয়েছে, বইটা দেখো একবার প্রত্যেকে, দেখো যে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল বলাই হয়েছে। আত্মনির্ভরশীল কেন বলছে? আমরা জানি যে কিনা নিজের উপর নির্ভরশীল সেই হচ্ছে আত্মনির্ভরশীল। অর্থাৎ সংস্কৃত ভাষায় এই যে বিভিন্ন শব্দ প্রয়োগ করা হয়েছে, আমরা কখন ভাবি এই যে অর্ণব বা মীরা বা দুর্গা প্রত্যেকে যদি মনে করে যে কাল একটা কোনো কম্পিটিশনে যাবে, সেটা কোনো আবৃত্তির কম্পিটিশন বা সেটা কোনো গানের কম্পিটিশন, নাচের কম্পিটিশন, যেখানেই যাক না কেন, তাদের কি হবে, আগের দিনকে রাত্রিবেলা তারা সেটা নিয়ে ভাববে, তাদের নিজস্ব একটা চিন্তা ভাবনা থাকবে, তাই তো? তো সেই জায়গাটাই তারা কি করবে, গিয়ে সেখানে অবশ্যই প্রেজেন্ট করবে, অর্থাৎ কিনা তারা সেইভাবে প্রকাশ করবে। এবার এই যে আমরা দেখতে পাচ্ছি সংস্কৃত ভাষা, সেখানেও সেই ভাষার মধ্যে অনেক কি হচ্ছে নতুন ধরনের শব্দ, যেগুলো আমরা বলতে পারি বিদেশি শব্দ, সেই শব্দগুলো থেকে ভাষা কিন্তু শব্দের যে প্রয়োগ সেই সংস্কৃত ভাষার মধ্যে খুব একটা লক্ষ্য করা যায় না। এই ভাষার একটা নিজস্বতা রয়েছে, অন্য কোনো ভাষার শব্দ সংস্কৃত ভাষা ধার করে না, ঠিক আছে? তার মানে কি একেবারেই করে না? না করে, খুব কম, তাই জন্যই হয়তো সংস্কৃত ভাষাকে একটা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলা যেতে পারে। এবার আমরা দ্বিতীয় অনুচ্ছেদে দেখব যেখানে বলছে শুধুমাত্র সংস্কৃত নয়, অর্থাৎ এই যে অংশটা আমরা দেখলাম, একটু যদি আমরা এটাকে মুছে একটা রাফ ওয়ার্ক করি, যেটা দেখতে পাবো যে কোনটা আত্মনির্ভরশীল। শুধুমাত্র কি সংস্কৃত আত্মনির্ভরশীল? তা তো নয়, সংস্কৃত কিন্তু আত্মনির্ভরশীল নয়। আত্মনির্ভরশীল সংস্কৃত ছাড়াও আর যে সমস্ত ভাষা, সংস্কৃত, হিব্রু, তারপরে হচ্ছে গ্রিক, আবেস্তা। সংস্কৃত ভাষা সম্পর্কে তোমরা তবু একটু একটু জানো, অনেক প্রাচীন ভাষা, এটা প্রাচীন সাহিত্যে ব্যবহার করা হয়েছে। কিন্তু এই যে হিব্রু ভাষা, আবেস্তা ভাষা, এটা সম্পর্কে কি তোমরা জানো? অনেকে আমরা কি বলি যে কোনো কঠিন হলে আরে কি এটা তো হিব্রু লেখা দেখাচ্ছে, তাই না? হিব্রুর মতো বলে থাকি, এই কথাটা কথায় কথায় বলি। আসলে হিব্রু হচ্ছে এই যে আমরা বাইবেল পড়ি, খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ, সেখানে কিন্তু সেই ধর্মগ্রন্থের যে ওল্ড টেস্টামেন্ট, বাইবেলের যে ওল্ড টেস্টামেন্ট রয়েছে, সেখানে কিন্তু এই হিব্রু ভাষা ব্যবহার করা যায়। আবার ইরানীয়দের যে ধর্মগ্রন্থ, যেটা হচ্ছে জেন্দ আবেস্তা, সেখানে কিন্তু এই আবেস্তা ভাষার ব্যবহার রয়েছে। তাহলে এই সব ভাষাগুলোই কিন্তু কি হচ্ছে না আত্মনির্ভরশীল ভাষা। আবার তার কিছুটা সময় পর যদি আমরা আরবি দেখি, তাহলে সেই আরবিটাও কিন্তু আত্মনির্ভরশীল ভাষা। কেন ভাষা বলছে আত্মনির্ভরশীল? কারণ এদের অন্যান্য ভাষার শব্দ এদের ভাষার মধ্যে প্রবেশ করেনি, এই কারণে বলা হয়েছে। এরপরে আমরা যে অংশটাতে আসব, অর্থাৎ কিনা আমাদের তৃতীয় অনুচ্ছেদ, দেখো। আচ্ছা, এই জায়গা তোমরা বুঝতে পেরেছো সকলে? রবি, রহিম, তুমি কি বুঝতে পেরেছো? যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে। পরবর্তী অংশটা দেখো, যেখানে বলা হচ্ছে যে বাংলা এবং ইংরাজি এই ভাষাগুলো তাহলে কি ধরনের ভাষা? না, বাংলা এবং ইংরাজি কিন্তু আত্মনির্ভরশীল ভাষা নয়। তার কারণ হচ্ছে বাংলা এবং ইংরাজিতে প্রচুর পরিমাণে অন্যান্য শব্দের প্রয়োগ ঘটেছে, অন্যান্য শব্দ প্রবেশ করেছে। মোঘল, পাঠান যুগে আরবি ফার্সি শব্দের প্রবেশ করেছে বাংলা ভাষাতে। তারও পরবর্তীকালে যখন ইংরেজরা আমাদের দেশে এলো, তখন আবার ইংরাজি শব্দের প্রয়োগ ঘটেছে। আচ্ছা, এই যে শব্দগুলোর প্রয়োগ ঘটছে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কি হচ্ছে যে বাংলা ভাষার মধ্যে অন্যান্য শব্দের প্রয়োগ ঘটলো কি ঘটলো না, বা সেটা খারাপ হলো না ভালো হলো, সেটা তো আমরা কখনোই সেটা নিয়ে আলোচনা করতে যাব না। তার কারণ হচ্ছে যে আমাদের রান্নাঘরে কি হয়, আলু কপি থাকেই, আমরা বিদেশি ওষুধ খাই, আমরা কখনোই আমাদের যদি রোগ হয় আমরা বিদেশি ওষুধ ভবিষ্যতে আরও খাবো, আমরা তো সেটাকে ত্যাগ করতে পারবো না। সেরকম বাংলা ভাষার ক্ষেত্রেও যদি অন্যান্য ভাষা থেকে শব্দ প্রবেশ করে সেটাকে কিন্তু আমরা আটকাতে পারবো না। আচ্ছা, এইবার একটা মজাদার বিষয় হলো, তাহলে দেখো এইগুলো, তাহলে বাংলা এবং ইংরাজি কোন ভাষাটা কিন্তু আত্মনির্ভরশীল নয়? তাহলে বাংলা এবং ইংরাজি কিন্তু আত্মনির্ভরশীল নয়, এটা কিন্তু সকলকে মনে রাখতে হবে। আজকে আমরা আলোচনা থেকে এই জায়গাটা পেলাম এখনো পর্যন্ত। আচ্ছা, এবারে হচ্ছে যে তার পরের অংশটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো আমরা মনীষীদেরকে চিনি, তাই না? সেই মনীষীদের কথা এখানে আমরা পড়ব। আচ্ছা অর্ক, তুমি কি কোনো মনীষীর কথা জানো বা কোনো সাহিত্যিকদের কথা জানো? আচ্ছা, প্রথমেই বলেছ রবীন্দ্রনাথ ঠাকুর। একদম আমাদের পাঠ্য বইতেও কিন্তু এই যে আমরা গদ্য অংশটা পড়ছি তার প্রথমেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই আছে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখাতেও কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি শব্দের প্রয়োগ ঘটিয়েছেন। আবার যিনি কিন্তু বলছেন আব্রু দিয়ে, ইমান দিয়ে, ইজ্জত দিয়ে, বুকের রক্ত দিয়ে, তাই না? আব্রু মানে একটা আবরণ, আমাদের ইজ্জত মানে আমাদের সম্মান, ইমান আমাদের বিশ্বাস, এই জায়গাটা। আবার কাজী নজরুল ইসলাম, তোমরা সকলেই জানো, ছোটবেলায় অনেক কবিতা পড়েছো কাজী নজরুল ইসলামের। সে কাজী নজরুল ইসলাম তিনি ইনকিলাব বলে একটি শব্দ তার ভাষায়, তার লেখার ক্ষেত্রে তিনি ব্যবহার করেছেন। আবার শহীদ শব্দ ব্যবহার করেছেন। এই দুটোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি তার লেখাতে আরবি ফার্সি শব্দের প্রয়োগ ঘটিয়েছেন, তাই তো? আচ্ছা, তাহলে কাজী নজরুল ইসলামের কথা পড়লাম, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা পড়লাম, এরপরে আমরা কার কথা পড়বো? বিদ্যাসাগর। বিদ্যাসাগরকে তো শুধুমাত্র আমরা সাহিত্যিক হিসাবে চিনি তা তো নয়, তিনি কিন্তু তার থেকেও অনেক বেশি কিছু। বিদ্যাসাগর মহাশয় সমাজ সংস্কারক। সে বিদ্যাসাগর মহাশয় নিজে যখন লিখতেন তখন কিন্তু তার লেখার মধ্যে তিনি তার নিজের নামে যখন লিখতেন তখন কিন্তু সাধু ভাষায় লিখতেন। কিন্তু যখন তিনি বেনামে লিখছেন, অর্থাৎ কিনা ছদ্মনামে লিখছেন, বেনাম বলতে নিজের নামে লিখছেন না, তাই তো?
সকলে বুঝতে পারছো তো? হ্যাঁ, ছদ্মনামে যখন লিখছেন তখন তার লেখার মধ্যে তিনি কিন্তু অবশ্যই কি করছেন যে আরবি ফার্সি শব্দের প্রয়োগ চুটিয়ে ব্যবহার করছেন। এই যে আমরা যারা সাহিত্যিক তাদের কথা আলোচনা করছি, সেগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এটার কিন্তু তোমরা নিচে দাগ দিয়ে রাখো, আবার কিন্তু আমাদেরকে এই বিষয়ে জানতে হবে প্রত্যেকের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে আমরা জানি হরপ্রসাদ শাস্ত্রী, তিনিও কিন্তু এই যে তিনি ব্যাপারটাকে বোকামো বলেছেন, আহাম্মুখী অর্থাৎ বোকামি করা আছে পাঠ্য বইতে, তাই না, পরবর্তী অনুচ্ছেদে। এছাড়া আর কার কথা আমরা দেখছি? আমরা দুটো হুতোম প্যাঁচার নকশা, আলালের ঘরের দুলাল, আলাল আর হুতোম কেন বলেছে? এই যে আমরা যখন বাংলা ভাষা প্রথম শিখছি, সেই ভাষাটা কিন্তু খুব সহজ ছিল না আমাদের জন্য, একটু কঠিন ছিল। তখন আমরা কি করলাম, সেই ভাষাটাকে আমরা সহজ করে নিলাম। অর্থাৎ কিনা এই টেকচাঁদ ঠাকুর বা প্যারিচাঁদ মিত্র তিনি তার আলালের ঘরের দুলালে বলছেন, আরে এটা তো খুব কঠিন, যদি আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষায় যদি কিছু একটা লেখা যায়, তো সেটাই কিন্তু আলালের ঘরের দুলাল। আর আমাদের কলকাতায় যে বাবু কালচার বলি, সেই সংস্কৃতিকেই তুলে ধরা হয়েছে হুতোম প্যাঁচার নকশা। এ বাবা, এ তো ঘন্টা পড়ে গেল আলোচনা করতে করতে। ঠিক আছে, তোমরা বলো, যদি তোমাদের দিক থেকে কিছু জিজ্ঞাসার থাকে অবশ্যই কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারো। কি রাজু, তুমি কিছু জিজ্ঞাসা করবে? তোমরা কি বুঝতে পারছো? ভালো লাগছে তোমাদের? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাদের তো একেবারে খেয়াল নেই, আজকে ঘন্টা পড়ে গেছে আলোচনা করতে করতে। তো আমরা পরবর্তী যে বাংলা ক্লাস, পরবর্তী দিনের বাংলা ক্লাসে অবশ্যই আমরা আরও এই যে অংশটাকে, আরও যেটুকু অংশ আছে সেটা আরও ভালোভাবে জানতে পারবো এনাদের সম্পর্কে। আজ তাহলে এই পর্যন্ত থাকলো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো, আর তা না হলে আগামী দিনে ক্লাসে তোমরা ভালো করে পড়ে আসবে। কোনো অসুবিধা হলে অবশ্যই জিজ্ঞাসা করবে।